দাদা, দার্জিলিং ঘুরতে যাচ্ছি, খরচ কত হবে? সাধারণত আপনি কোন সময় যাচ্ছেন, কতদিন থাকবেন, কেমন মানের হোটেলে থাকবেন, খাবারের পিছনে কেমন খরচ করবেন, এমন অনেকগুলো বিষয় থাকে। তারপর কেনাকাটা তো থাকছেই। তবু আমাদের মোটামুটি বাজেটের কথা চিন্তা করলে ঢাকা থেকে দার্জিলিংয়ে যাতায়াত, থাকা বাবদ, খাওয়া বাবদ পাঁচ রাত চার দিন, তিন রাত দার্জিলিং থাকা, থাকতে জনপ্রতি পনেরো থেকে আঠেরো হাজার টাকা খরচ হতে পারে। কলকাতা থেকে গেলেও ওই ধরুন দশ থেকে এগারো হাজার টাকা খরচ হতে পারে। আর কম খরচে ঘুরতে চাইলে কয়েকজন মিলে গ্রুপ করে এলে ভালো হয়। শেয়ার জিপ, শেয়ার গাড়িগুলিকে নিলে বা শেয়ার হোটেলে থাকলে অনেক কম খরচে হবে। সেই বিষয়েও অনেক ভিডিও আসবে, পরস্পর আসবে। তো এটাই মোটামুটি একটা ধরে চলা যায় যে দশ থেকে পনেরো হাজারের মধ্যে খরচ হবে। তার মধ্যে কেনাকাটা রয়েছে, কেনাকাটা তো নিজের প্রতি, সে এক থেকে দুই লাখ টাকার কেনাকাটাও করতে পারে। সব কিছু মিলেমিশে মোটামুটি দশ পনেরো হাজার টাকা খরচ ধরে রাখতে হবে এক একজনের জন প্রতি। তাহলেই দেখবেন আপনি সুন্দর করে তিন দিন ঘুরে আসতে পারবেন। মানে মোটামুটি তিন দিন দার্জিলিংয়ে স্টে করবেন, একদিন তো যেতে আসতেই মোটামুটি চার দিন। যদি তিন রাত না থেকে দার্জিলিংয়ে দু রাত থাকেন তাহলে খরচ অনেকটা কমে আসবে, হোটেল খরচটা কমবে, গাড়ি ভাড়া কমবে, খাওয়া খরচ সব কিছুই কমে আসবে। এবার কথা হচ্ছে দার্জিলিং ভ্রমণের জন্য খরচ আমাদের জানা হলো, তাহলে জনপ্রতি আমাদের দশ বারো হাজার টাকা নিয়ে চলে যাব, তাহলেই আমাদের মানে ঘোরার টাকা কিন্তু কমপ্লিট। এবার দার্জিলিং গিয়ে কোথায় থাকবেন? দার্জিলিংয়ে বিভিন্ন মানের আবাসিক হোটেল, হোমস্টে রয়েছে। বর্তমানে হোটেলের থেকে মানুষ হোমস্টের গুরুত্ব বেশি দিচ্ছে, কারণ সেখানে গেলে সুন্দর একটা পরিবেশের সঙ্গে থাকাও যায়, পরিষ্কার পরিচ্ছন্ন এবং খাবারটাও পাওয়া যায়। বাজেটের হোটেলের মধ্যে hotel tower view, Tej rated, Everest gallery, Ramada, E V castle, hotel Everest gallery, Pahari soul, Venus এবং বিভিন্ন প্রচুর হোটেল আছে, ছশো থেকে আটশোর মধ্যে পেয়ে যাবেন। যেমন হচ্ছে এছাড়া ইয়ুথ হোস্টেল, যেখানে শেয়ারভাবে থাকা যায়। আমাদের তো শেয়ার আছে, মানে শেয়ার গেস্ট গেলে অনেকজন শেয়ার করে থাকতে পারে। এক একটা রুমে দুইজন থাকতে পারবেন। যদি তিনজন থাকতে চান তাহলে এক্সট্রা আপনাকে কিছু টাকা পে করতে হবে। আবার একটু বেশি বাজেটের মধ্যে হলে পর্যটকদের জন্য জনপ্রিয় new Singalila park homestay, Himshikha homestay, mountain homestay এর মতো প্রচুর হোমস্টে আছে, যেগুলো নয়শো টাকা থেকে দুই হাজার টাকার মধ্যে দুইজন থাকতে পারবেন।
অনলাইনে বুকিংয়ের ক্ষেত্রে অনলাইনে বুকিং করতে পারেন। বিভিন্ন সাইট রয়েছে, যেমন booking dot com, hotel dot com, Expedia dot com, এইরকম বহু সাইট রয়েছে যেগুলো থেকে আপনি বুক করতে পারবেন হোটেল। আপনার প্রয়োজন অনুযায়ী অনেক হোটেল পেয়ে যাবেন। কোনো হোটেল সম্পর্কে বিস্তারিত জানার জন্য এই সাইটগুলো রিভিউ এবং বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া থাকে। এবার কথা হচ্ছে দার্জিলিং গিয়ে কোথায় কি খাবেন। খাওয়াটা হচ্ছে দার্জিলিংয়ের সবথেকে সমস্যা, পাহাড়ের সবথেকে বড় সমস্যা আমাদের নিচের মানুষদের জন্য। এখানে সাধারণত স্থানীয় যে কোনো ভাতের হোটেলে বিফ, পর্ক সমস্ত রকম রান্না হয়, তাই খুব সাবধানতা অবলম্বন করে খেতে হবে। রেস্টুরেন্টে আপনি মোমো এবং চাইনিজ খাবার তো পাবেনই, কিন্তু খাবার দাবার খুব সুন্দর থাকে, আপনাকে জেনে বুঝে খেতে হবে। দার্জিলিংয়ে যেমন হোটেল মহাকাল আছে, হোটেল মহাকালে গিয়ে খেতে পারেন, নিরামিষ সম্পূর্ণ। আর একটা হোটেল আছে যেমন ম্যাল থেকে একটু আগিয়ে এসে হোটেল সৌমিত্র, বিহারি মালিক কিন্তু বাঙালিয়ানা হোটেল, আপনি ওখানে গিয়ে খেতে পারবেন। এরকম দুই একটা গোন মানে গোনাগাথা দুই থেকে পাঁচটা হোটেল আছে যেগুলো সেফ, আমার মনে হয় সেফ। আমার দার্জিলিং থাকার আট বছরের অভিজ্ঞতা থেকে বলছি সেফ। তাছাড়া অন্যান্য হোটেলগুলো অতটা সেফ না, মানে সব কিছুই রান্না হয়। এবার এখানে খাবারের মধ্যে থাকে যেমন হচ্ছে থুপকা, মাংস, নুডলস, ডিম ও সবজি দিয়ে একটা ঘন স্যুপ করা থাকে, থুপকা। থুপকা কিন্তু দার্জিলিংয়ের একটা বিশেষ খাবার, অনেকজন গিয়ে খায়। মম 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 একটা খাবার, মাংস বা সবজি দিয়ে পিঠার মতো করে বানানো হয় এবং সরিষার পাতা, সরিষার পাতা দিয়ে একটা সবজি বানানো হয় যেটা বলে গানড্রাক। গানড্রাক বাঁশের, বাঁশ সিদ্ধ, মানে বাঁশের উপরে যে সাদা অংশগুলো, এগুলোকে সিদ্ধ করে ওরা রান্না করে দেয়, দারুণ লাগে খেতে। আলু দম, নাগা প্লাটার, চ্যাং, স্থানীয় বিয়ার যেটা বলছে, এসব কিছু কিছু আপনার পছন্দ মতো খেয়ে দেখতে পারেন। কারণ অনেক ট্যুরিস্ট আছে যারা কোনো জায়গায় গেলে সেখানকার বিশেষ খাবার কিন্তু খায়। আর অবশ্যই মাটির ছোটো কাপে দার্জিলিংয়ের স্পেশাল চা খেতে ভুলবেন না। এর পরের ভিডিও কি থাকছে, এই সিরিজের পরের ভিডিও থাকছে দার্জিলিং গিয়ে কি কেনাকাটা করবেন এবং কোথায় কেনাকাটা করবেন। এছাড়াও কিছু ভ্রমণ টিপস থাকছে যেগুলি খুব গুরুত্বপূর্ণ। পরের ভিডিওটা আপনাকে দেখতেই হবে, দার্জিলিংয়ে গিয়ে কি করা যাবে না, কি করলে আপনার সুবিধা হবে সেই সম্পর্কে পনেরো থেকে ষোলোটা টিপস থাকবে।